আসসালামু আলাইকুম। আগে এই ভিডিওটি দেখুন।
ज़ेब भाई, ज़ेब भाई, क्या सुबह के दस बज रहे और अभी तक सूरज नहीं निकला।
ভিডিওতে বলা কথাগুলি এবং ভিডিওতে দেখানো চিত্রগুলি হয়তো আপনার কাছে খুবই সামান্য মনে হতে পারে, তবে যদি এটা আপনি বুঝতে পারেন তাহলে এটা অবশ্যই আপনার বিবেককে নাড়িয়ে দিবে। ভিডিওতে দেখানো হচ্ছে এক ব্যক্তি আর এক ব্যক্তিকে ঘুম থেকে ডেকে তুলছে। সে তাকে বলছে, বাহিরে এসে দেখো, আজকে সূর্য পূর্ব দিক থেকে নয়, পশ্চিম দিক থেকে উঠেছে। ওই লোকটি তাড়াহুড়ো করে সূর্য দেখতে গেলেন যে আসলেই কি সত্য, সূর্য কি আসলেই পশ্চিম দিক থেকে উদয় হয়েছে? সূর্যের তো পশ্চিম দিক থেকে উদয় হওয়ার কথা না, সূর্য তো প্রতিদিনের মতো পূর্ব দিকে উদিত হবে, কেন আজ পশ্চিম দিকে উদিত হলো? তাদের মাথার মধ্যে একটা চিন্তা আসলো যে কেন এরকমটা হলো। সাথে সাথে ছোট ছেলেটি দৌড়ে গিয়ে বাসায় থাকা কোরআন শরীফ হাতে নিয়ে খুলতে লাগলেন কোরআনের পাতাগুলি। কোরআনের পাতাগুলি খোলার সাথে সাথে যে দৃশ্য দেখা গেল সেটি হচ্ছে কোরআনের পাতার মধ্যে, কোরআন শরীফের মধ্যে, কোরআন মাজিদের মধ্যে কোনো ধরনের অক্ষর ছিল না। কোরআনের আয়াতগুলি কোরআন থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, সেখানে শুধু সাদা পৃষ্ঠাগুলি পড়ে রয়েছে। আপনি বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলছি? আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের সর্বশেষ আলামতগুলি প্রকাশিত করবেন, সেই আলামতগুলি ঠিক এভাবেই রব্বুল আলামিন আমাদের সামনে প্রকাশিত করবেন, যেটিকে তারা ভিডিও আকারে আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে অর্থাৎ কিয়ামতের একেবারে আগে যে ঘটনাগুলি ঘটবে সেই ঘটনাগুলির মধ্যে অন্যতম হচ্ছে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, পূর্ব দিক থেকে নয়, এবং কোরআনের পাতা থেকে কোরআনের আয়াতগুলিকে উঠিয়ে নেওয়া হবে। এবং এই দৃশ্য যখন ঘটবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, কোনো মানুষ আর তখন তওবা করতে পারবে না, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারবে না। সে তার অতীত জীবনে যা করেছে তার ওই সীমাবদ্ধতা ওই পর্যন্তই, সে আগে আর কোনো নেকিও করতে পারবে না, কোনো গুনাহও করতে পারবে না, তিনি আল্লাহ তাআলার কাছে আর ক্ষমাও চাইতে পারবেন না। এমন একটা পরিস্থিতি যদি কোনো মানুষের সামনে হয়, সে যদি বুঝতে পারে কেয়ামত আর কিছুক্ষণ পরেই সংগঠিত হতে যাচ্ছে, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হচ্ছে, কোরআনের পাতা থেকে আয়াতগুলি উঠে যাচ্ছে, এমত অবস্থায় ওই মানুষটা কি করবে? কারণ তখন তার কাছে তওবা করার মতো ওই সময়টুকু আল্লাহ তাআলা আর অবশিষ্ট রাখেননি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তওবা করার জন্যে যথেষ্ট পরিমাণে সময় দিয়েছেন এবং এখনও পর্যন্ত আমরা জানি না ওই মঞ্জির আমাদের জন্য কখন উপস্থিত হয়ে যায়, কখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে নেন, তার ওই ডাকের সাড়ায় আমাদেরকে উপস্থিত হতে হবে, কিয়ামতের ওই মঞ্জের আমাদেরকে দেখতে হবে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি রব্বুল আলামিন কিয়ামতের পূর্বে আমাদেরকে তওবা করে নিজেদের পাপের সম্পর্কে তার কাছে ক্ষমা চেয়ে ক্ষমা নিয়ে তারপরে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করুন ইনশাআল্লাহ। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। হয়তো ভিডিওটা আপনার কাছে খুবই সামান্য মনে হতে পারে, তবে অবশ্যই এই চিন্তাগুলি আপনার মাথার মধ্যে থাকা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পূর্বে এই ঘটনাগুলি ঘটাবেন এবং এই ঘটনাগুলি ঘটার সময় আমাদেরকে অবশ্যই আমাদের অতীতের পাপ সম্পর্কে জানা থাকা দরকার। অতীতের পাপ সম্পর্কে যতটুকু পাপ আপনি করেছেন অতটুকু পাপ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিদিনে অন্তত একবার হলেও তওবা করে ক্ষমা চেয়ে নিন। কারণ আপনার জীবন কখন চলে যায় এর কোনো গ্যারান্টি পৃথিবীর কোনো মানুষ আপনাকে দিতে পারবে না। আপনি এখন সুস্থ আছেন, হয়তো আধা ঘন্টা পরে আপনি মারাও যেতে পারেন। এই জন্যেই তওবাকে সর্বক্ষণিকভাবে আপনার সাথে রাখুন এবং এই তওবা সবসময় করতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলি বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।